ভাবুন একবার, যদি আপনার হাতে এমন এক শক্তি থাকত যার সাহায্যে আপনি মানুষকে নিজের ইচ্ছার দিকে ধীরে ধীরে টেনে আনতে পারতেন। বসকে রাজি করানো, বন্ধুর কাছ থেকে নিজের কথা মানিয়ে নেওয়া, এমনকি একেবারে অপরিচিত কাউকেও নিজের ইশারায় প্রভাবিত করা। শুনতে জাদুর মতো লাগলেও এটা কোনো জাদু নয়। এটা মানুষের মনের সেই অন্ধকার দিক, যেটা সাধারণত ক্ষমতাবানরাই ব্যবহার করে। আর আজ ঠিক সেই জায়গাটাই আপনি বুঝতে যাচ্ছেন। তবে খুব মন দিয়ে শুনবেন, এটা শুধুই শিক্ষামূলক উদ্দেশ্যে। ভুলভাবে ব্যবহার করলে এর পরিণতি ভালো নাও হতে পারে, কারণ এই ট্রিকগুলো এতটাই শক্তিশালী, একবার জানলে আপনার চিন্তাধারাই বদলে যেতে পারে। প্রশ্ন হল, আপনি কি সত্যিই এর জন্য প্রস্তুত? তবুও যদি সাহস থাকে, তাহলে চলুন এবার গেম শুরু করা যাক। কখনো কি ভেবে দেখেছেন এক ছোট উপলব্ধি পুরো জীবন বদলে দিতে পারে? স্বাগতম উপলব্ধিতে, যেখানে বদল শুরু হয় ভেতর থেকে। Illusion of choice. কখনো কি লক্ষ্য করেছেন, মানুষ সব সময় আপনার চাওয়া অনুযায়ী সিদ্ধান্ত নেয় না? কারণ বেশিরভাগ সময় তারা বিশ্বাস করে এই সিদ্ধান্তটা তারা নিজেরাই নিচ্ছে। কিন্তু সত্যিকারের এক্সপার্টরা সরাসরি চাপ দেয় না। তারা এমনভাবে অপশন সাজায় যাতে মনে হয় চয়েসটা অন্যজনের, কিন্তু নিয়ন্ত্রণটা থাকে তাদের হাতেই। ধরুন আপনি বন্ধুকে বাইরে যেতে বললেন। আপনি যদি সোজাসুজি বলেন, চল বাইরে যাই, সে না বলতেই পারে। কিন্তু যদি বলেন, বাইরে যাবি, পিৎজা হাট নাকি ডমিনোজ, এই মুহূর্তে পুরো খেলা বদলে যায়। সে ভাবছে সিদ্ধান্তটা তার, অথচ আপনি আগেই চয়েসের সীমা ঠিক করে দিয়েছেন। ফলাফল? প্রায় যে কোনো অবস্থায় উত্তরটা হয় হ্যাঁ। এই কৌশল বড় বড় ব্র্যান্ড, ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি রাজনীতিবিদরাও ব্যবহার করে। মানুষকে চয়েসের একটা অনুভূতি দিন, কিন্তু আসল কন্ট্রোল নিজের হাতে রাখুন। কিন্তু প্রশ্ন হল, যদি কাউকে ধাপে ধাপে হ্যাঁ বলতে বাধ্য করা যায়, তাহলে কি আরও বড় সিদ্ধান্তও নিয়ন্ত্রণ করা সম্ভব? কাউকে হ্যাঁ বলানোর টেকনিক। আপনি যদি কারো কাছে বড় কোনো অনুরোধ সরাসরি করেন, অনেক সময় সে না করে দেবে।
কিন্তু যদি আগে ছোট ছোট হ্যাঁ বলার সুযোগ তৈরি করেন, মানুষের মস্তিষ্ক ধীরে ধীরে বড় অনুরোধটাও মেনে নিতে শুরু করে। ধরুন আপনি চাকরিতে প্রমোশন চান। সোজাসুজি বসকে বললে, স্যার, আমার প্রমোশন চাই, তিনি বলতেই পারেন, এখন না, পরের বছর দেখি। কিন্তু আপনি যদি ধাপে ধাপে যান, প্রথমে ছোট অনুরোধ, স্যার, নতুন ক্লায়েন্ট মিটিংয়ে কি আমাকে রাখবেন? তারপর একটু বড়, স্যার, এই প্রজেক্টে কি আমি কিছু অতিরিক্ত দায়িত্ব নিতে পারি? এরপর আরও এক ধাপ, স্যার, লিডারশিপ ওয়ার্কশপে অংশ নিতে চাই। এখন শেষ ধাপ, স্যার, এই বছর আমি বাড়তি দায়িত্ব নিয়েছি, ক্লায়েন্টরাও খুশি, এখন কি প্রমোশনের জন্য আবেদন করার সুযোগ হতে পারে? এই মুহূর্তে না বলা কঠিন, কারণ তিনি আগেই কয়েকবার হ্যাঁ বলেছেন। এই কৌশল সেলসম্যান, রাজনীতিবিদ আর লিডাররা নিয়মিত ব্যবহার করে। কিন্তু মানুষ কি শুধু হ্যাঁয়ের কারণেই রাজি হয়, নাকি আবেগ দিয়ে আরও গভীরভাবে নিয়ন্ত্রণ করা যায়? Guilt trap. মানুষ সবসময় যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেয় না, কিন্তু আবেগ প্রায় সিদ্ধান্তটা নিয়ন্ত্রণ করে। আপনি যদি কারো ভেতরে অপরাধ বোধ তৈরি করতে পারেন, অনেক সময় সে আপনার কথাই মানতে বাধ্য হয়। ধরুন আপনি কারো গাড়ি ধার নিতে চান। সোজাসুজি বললে, তোর গাড়িটা কি পাব? বেশিরভাগ মানুষই না বলবে। কিন্তু যদি বলেন, দোস্ত, আমি তো সবসময় তোকে হেল্প করেছি, মনে আছে আগেরবার তোকে দুই হাজার টাকা দিয়েছিলাম, এবার শুধু ছোট একটা সাহায্য চাই, গাড়িটা পাওয়া যাবে? এই কথাগুলো শোনার পর তার মনে যুক্তির চেয়ে আগে কাজ করবে অপরাধবোধ, আর ঠিক সেখানেই সে না বলতে হোঁচট খাবে। কিন্তু অপরাধ বোধ ছাড়াও মানুষের স্মৃতিকে কি বদলে দেওয়া যায়? যদি মিথ্যাই সত্য মনে হতে শুরু করে, তখন কি হবে? False memory planting. আমাদের স্মৃতি কখনোই পুরোপুরি নিখুঁত নয়। আমরা যতটা ভাবি, মানুষের মস্তিষ্ক আসলে ততটা নির্ভরযোগ্য না। আর ঠিক এই দুর্বল জায়গাটাকেই কিছু চালাক মানুষ কাজে লাগায়। আপনি যদি কোনো কথা বারবার আত্মবিশ্বাসের সাথে বলেন, ইভেন সেটা মিথ্যা হলেও, মানুষ ধীরে ধীরে সেটাকে সত্য ভাবতে শুরু করে। ধরুন একজন রাজনীতিবিদ নির্বাচন জিততে চায়। সে বারবার বলে, এই শহরে যখন বেকারত্ব চরমে ছিল, আমি নিজের উদ্যোগে পাঁচ হাজার জনকে চাকরি দিয়েছি।
পরে মিডিয়ায় আবার বলে, আমাদের সরকার আসার আগে মানুষ দারিদ্র্যে ছিল, আমরা রাজ্যের সত্তর শতাংশ মানুষের অবস্থা বদলে দিয়েছি। একই কথা বারবার আত্মবিশ্বাসের সাথে। ধীরে ধীরে মানুষের মনে তৈরি হয় একটাই ভাবনা, হ্যাঁ, হয়তো সত্যিই এমন কিছু হয়েছিল। ফলাফল? অনেকেই যাচাই না করেই বিশ্বাস করতে শুরু করে। কিন্তু যদি কথা না বলেই মানুষকে অস্বস্তিতে ফেলা যায়, তাহলে কি নিয়ন্ত্রণ আরও সহজ হয়ে যায়? Power of silence. আপনি যত কম কম কথা বলবেন, তত বেশি নিয়ন্ত্রণ আপনার হাতে থাকবে। বেশিরভাগ মানুষ মনে করে বেশি কথা বললেই শক্তিশালী হওয়া যায়, কিন্তু আসল শক্তি তারই যে প্রয়োজনের সময় চুপ থাকতে জানে। নীরবতা মানুষের ভেতরে অস্বস্তি, ভয় আর অনিশ্চয়তা তৈরি করে। এই অস্বস্তি দূর করতে গিয়ে মানুষ নিজেই বেশি কথা বলতে শুরু করে, আর সেখান থেকেই সত্য বেরিয়ে আসে। ধরুন আপনি কাউকে চুরির সন্দেহ করছেন। বলবেন না, তুই চুরি করেছিস। শুধু বলুন, আমার সব জানা আছে। তারপর চুপ থাকুন। আপনি যতক্ষণ নীরব থাকবেন, সে তত বেশি নার্ভাস হবে, আর অনেক সময় নিজেই সত্য বলে ফেলবে। ডিসকাউন্টের ক্ষেত্রেও তাই। ত্রিশ শতাংশ ডিসকাউন্ট দিবেন নয়, বরং বলুন, ত্রিশ শতাংশ ডিসকাউন্ট তো হবেই, তাই না? তারপর চুপ। ডিবেটে জিততে না পারলে তর্ক করবেন না, চোখে চোখ রেখে হালকা হাসুন। অনেক সময় সামনের মানুষ নিজেই নিজের কথায় সন্দেহ করতে শুরু করবে। মনে রাখবেন, নিজেকে শক্তিশালী দেখাতে চাইলে কম কথা বলুন, আর যা বলবেন ভেবে চিন্তেই বলুন।
উপলব্ধি, যেখানে শুধু মোটিভেশন নয়, সত্যিকারের ট্রান্সফরমেশন ঘটে।